একসময় সবুজে ঘেরা এক গ্রামে বাস করতেন একজন বৃদ্ধ। তার ছিল বিস্তীর্ণ ধানক্ষেত, নারকেল গাছ, আমবাগান আর কয়েকটি গরু ছাগল। বৃদ্ধ ছিলেন সৎ, পরিশ্রমী ও জ্ঞানী। কিন্তু তার সবচেয়ে বড় দুশ্চিন্তা ছিল তার ছেলেরা। তাদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো, কখনো ধান কাটার সময় কে বেশি কাজ করবে তা নিয়ে, কখনো গরু চারানোর দায়িত্ব নিয়ে, আবার কখনো খেলাধুলার কারণে। গ্রামের মানুষও তাদের ঝগড়ার শব্দে বিরক্ত হয়ে পড়ত। একদিন বিকেলে বৃদ্ধ ছেলেদের সবাইকে ডাকলেন। বৃদ্ধ একটা বড় লাঠির বোঝা নিয়ে এলেন। তিনি বললেন,
তোমরা চেষ্টা করো এই লাঠিগুলো একসাথে ভেঙে ফেলতে।
ছেলেরা হাসল, ভাবল কাজটা সহজ হবে। কিন্তু যতই চেষ্টা করল, লাঠিগুলো একসাথে বাঁধা থাকায় কেউই ভাঙতে পারল না। তখন বৃদ্ধ শান্তভাবে লাঠিগুলো আলাদা করে দিলেন।
এবার একে একে ভাঙো।
ছেলেরা অবাক হয়ে দেখল, আলাদা লাঠিগুলো খুব সহজেই ভেঙে যাচ্ছে। বৃদ্ধ বললেন,
দেখেছ, একসাথে থাকলে তোমাদের কেউ ভাঙতে পারবে না, কিন্তু আলাদা হলে সবাই সহজেই হারিয়ে যাবে। জীবনে তোমরা অনেক ঝড়ঝাপটা দেখবে। যদি ঐক্য বজায় রাখো, তবে তোমাদের শক্তি কেউ ভাঙতে পারবে না। কিন্তু যদি বিভক্ত হও, তবে তোমরা দুর্বল হয়ে পড়বে।
ছেলেরা তখন বুঝতে পারল তাদের ভুল। তারা একে অপরের দিকে তাকিয়ে লজ্জা পেল। সবাই প্রতিজ্ঞা করল, আর কখনো একে অপরের সাথে ঝগড়া করবে না। তারা একসাথে কাজ করবে, একে অপরকে সাহায্য করবে। সেই দিন থেকে বৃদ্ধ পরিবারে শান্তি ফিরে এলো। তাদের ঐক্য দেখে গ্রামের মানুষও শিক্ষা নিল।